নমস্কার। একজন বিএলও বা বুথ লেভেল অফিসার হিসেবে নির্বাচনী তালিকার শুদ্ধিকরণ আমাদের অন্যতম প্রধান দায়িত্ব। ক্ষেত্র বিশেষে ভোটারের তথ্যে কিছু অসঙ্গতি বা ডিসক্রিপেন্সি দেখা যায়, যা যাচাই করার জন্য এই এনকোয়ারি রিপোর্ট অফ বিএলও ফর্মটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে এই ফর্মটি নির্ভুলভাবে পূরণ করতে হয় এবং হেয়ারিংয়ের সময় সেটি জমা দেওয়ার সঠিক পদ্ধতি কী। প্রথম অংশ, ভোটারের প্রাথমিক তথ্য পূরণ। ফর্মের শুরুতেই আছে ভোটারের পরিচয়। এখানে নেম অফ ইলেক্টর ঘরে ভোটার তালিকায় যে নাম আছে, ঠিক সেই নামটি পরিষ্কারভাবে লিখুন। এরপর ইপিক নো বক্সে তার ভোটার কার্ডের নম্বরটি বসান। সবশেষে পার্ট নো এবং এসএল নো ঘরে ভোটার তালিকার সংশ্লিষ্ট পার্ট এবং সিরিয়াল নম্বরটি লিখুন। মনে রাখবেন, এই তথ্যগুলো যাতে ভোটার লিস্টের সাথে হুবহু মেলে, কারণ সামান্য ভুলের জন্য পুরো রিপোর্টটি বাতিল হয়ে যেতে পারে। দ্বিতীয় অংশ, অসঙ্গতির ধরন বা ডিসক্রিপেন্সি চেনা। এবার দেখুন, ১ থেকে ৫ নম্বর পর্যন্ত পাঁচটি নির্দিষ্ট ক্যাটাগরি দেওয়া আছে। সরেজমিনে তদন্তের সময় আপনি কোন ধরনের সমস্যাটি পেয়েছেন, তার পাশের বক্সে টিক দিন। যেমন, যদি সন্তানের সংখ্যা ৬-এর বেশি দেখায়, তবে ১ নম্বরে টিক দিন। বাবার নাম বা অভিভাবকের নামে ভুল থাকলে ২ নম্বরে টিক দিন। কিংবা ভোটার ও তার অভিভাবকের বয়সের পার্থক্য যদি অস্বাভাবিক হয়, ১৫ বছরের কম বা ৫০ বছরের বেশি, তবে সংশ্লিষ্ট ঘরে টিক দিতে হবে। তৃতীয় অংশ, সরেজমিনে তদন্তের রিপোর্ট ও মন্তব্য। এটি ফর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এখানে আপনি আপনার ব্যক্তিগত তদন্তের সারসংক্ষেপ লিখবেন। আপনি বাংলা বা ইংরেজিতে গুছিয়ে লিখতে পারেন। আপনি লিখতে পারেন, আমি ব্যক্তিগতভাবে ভোটারের বাড়িতে গিয়েছি এবং তার পরিবারের সদস্য ও প্রতিবেশীদের সাথে কথা বলেছি। ভোটারের আদি ও অরিজিনাল নথি, যেমন আধার কার্ড বা বার্থ সার্টিফিকেট, যাচাই করে নিশ্চিত হয়েছি যে তিনি একজন সঠিক বা জেনুইন ভোটার। তালিকায় যে তথ্যগত অমিল দেখা যাচ্ছে, তা মূলত যান্ত্রিক বা ক্লারিক্যাল ভুলের কারণে হয়েছে। শেষে একটি লাইন অবশ্যই যোগ করবেন, He, she is a genuine elector and the mapping with his her parent, grandparent is genuine. চতুর্থ অংশ, হেয়ারিংয়ের জন্য নথি প্রস্তুতি। হিয়ারিংয়ের সময় যখন ডাকা হবে, তখন ফর্মটির সাথে প্রয়োজনীয় প্রামাণ্য নথি বা ডকুমেন্টস ভেরিফাইড যুক্ত করতে হবে। নথিপত্রগুলো ১, ২, ৩ নম্বর দিয়ে নিচে লিখে দিন। ভোটারকে বলবেন নিচের এই নথিগুলোর অরিজিনাল কপি ও এক সেট ফটোকপি সাথে রাখতে। ১. আধার কার্ড বা প্যান কার্ড পরিচয়পত্র হিসেবে। ২. জন্ম শংসাপত্র বা স্কুল সার্টিফিকেট বয়সের প্রমাণ হিসেবে। ৩. অভিভাবকের ভোটার কার্ডের কপি সম্পর্কের প্রমাণের জন্য। ৪. রেশন কার্ড বা ইলেকট্রিক বিল ঠিকানা প্রমাণের জন্য।
পঞ্চম অংশ, স্বাক্ষর ও চূড়ান্ত জমাদান। ফর্মের একদম শেষে বাম দিকে আজকের তারিখ ও জায়গার নাম দিন। ডান দিকে সিগনেচার অফ বিএলও এর জায়গায় আপনার স্বাক্ষর করুন এবং নিচে আপনার নাম বড় হাতের অক্ষরে লিখুন। হেয়ারিংয়ের দিন মূল রিপোর্টের সাথে ভোটারের দেওয়া সব নথির ফটোকপি পিন দিয়ে আটকে জমা দিন। জমা দেওয়ার আগে শেষবার সব তথ্য মিলিয়ে নিন। উপসংহার: এভাবে নিয়ম মেনে রিপোর্ট তৈরি করলে ভোটার তালিকার শুদ্ধিকরণ প্রক্রিয়া যেমন দ্রুত হবে, তেমনি হিয়ারিংয়ের সময় আপনার কাজও নিখুঁত থাকবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বিএলও হিসেবে কাজে অনেক সাহায্য করবে। ধন্যবাদ।